এই যে দেখুন, এই মোবাইলে আমি উর্ফে মিল্লা মারাম, মিল্লা মারার পরে শূন্য করে বাইসা থাকবো, মাটিত পড়তো না, ভাঙতো না, এমনকি আমি না বলা পর্যন্ত মোবাইলটা নিচেতে নামতো না।
কি কইন এটা? এটা কথা হইলো?
ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিকের সাহায্যে, মন্ত্রের সাহায্যে। আমার দাদা মন্ত্র বইরা জাদু দেখাইছে 15 বছর, আমি দাদার আনতে শিখছি 5 বছর, মোট আমার 20 বছরের অভিজ্ঞতা। মোবাইলটা ধরে মিল্লা মারবাম, মিল্লা মারার পরে শূন্য করে বাইসা থাকবো, মাটিত নামতো না।
এ, কথা নাই কথা, মোবাইলে মনে হয় কোনো সিস্টেম করা আছে।
আরে ভাই, কোনো সিস্টেম করা নাই। এই দেখুন, দেখছুন, খালি কোনো সিস্টেম করা নাই, কোনো সিস্টেম করা নাই। মিল্লা মারলে বাইসা থাকবো।
আমরা মোবাইল দেখাবেন, আমার মোবাইল দেখাবেন।
এটা থুয়া, এটা ধরুন দেখি কিরম পারো।
এটা ধরতাম? হ্যাঁ। আপনারটাও লাগবো?
এই কারণ এনে একটা কথা আছে।
কই?
মোবাইল যদি ভাঙ্গা যা পরে কি করবেন?
আরে ভাই, যদি ভাঙ্গা যা, আমার ধরা শেষ নি দিবাইন।
বুঝুন জানুন তো।
হ্যাঁ, বুঝছি ভাই।
আচ্ছা, আচ্ছা।
দেন, দেন, সবাই
আমারটা হইছে 1 লাখ টাকা দামের মোবাইল, আইফোন।
আইফোন।
বুঝুন জানেন, এটা যদি ভাঙে,
সমস্যা নাই।
শেষ নি দিলে মোবাইল আইবো, শেষ নি দিলে তো মোবাইল আইবো না।
দিলাম।
আরে না, এটা ধরে বান্ধা, দরকার পড়ে এক কিডনি চলে।
জরিমানা দিয়ে ভাই, জরিমানা দিয়ে দে, আমি চিন্তা করি না। আমার মোবাইল এটা।
শুনুন।
দে, দে, পরে দাম লাগবে।
শূন্য করে বাসা থাকবো।
শূন্য করে বাসা থাকবো। আচ্ছা, আপনার লগে আছে আরো?
না।
আচ্ছা, আচ্ছা,
দেন, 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 দেন। আপনারা মানুষ কয়জন?
আমি মোবাইল কিন্তু।
তিন, চার, পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচটা। দেখুন যে কিবা হয়।
শুনুন, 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 শুনুন।
কোন?
উপরে তো থাকবো, মানে উপরে যেত না, নিচে যেত না, মাঝখানে বাবা।
মাঝখানে বা থতরায় থাকবো।
থতরায় থাকবো।
আপনার মোবাইল কোনটা? এটা আপনারটা? হ্যাঁ, আপনারটা আপনার মাথার উপরে থাকবো। কি কইন এমনি?
আচ্ছা।
হ্যাঁ, সবার যার দিকটা যার দিক মাথার উপরে থাকবো। তা আমি মন্ত্র আরে ভাই, হ, আচ্ছা, তাহলে আমি মন্ত্র কই, আপনারা কিন্তু চোখ বন্ধ করে রাখুন লাগবো।
আরে কি কয় এটা?
কোন, কোন?
হ্যাঁ? হ্যাঁ। সবাই চোখ বন্ধ করে এবং উর দিকে চায় রাখবেন।
এবার।
আমার মন্ত্র কওয়া শেষ, আমি যে বেলা কই যে ভাই চোখ খুলুন, এবেলা চোখ খুলবেন, খুললে দেখবেন যে মাথার উপরে মোবাইল।
মাথার উপরে ভাই, হইছে, শূন্য
হ্যাঁ, হ্যাঁ, শূন্য করে বসে রয়েছে। রোবট ছবির মধ্যে দেখছুন না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
মোবাইল শূন্য করে বসে থাকে, এই সিস্টেমে। তাহলে মন্ত্র পড়া শুরু হলো।
এই যে, যদি খালি না হয়, শেষ নেই, আমি তো ডাবল দিয়াম, কই দিলাম।
আরে আমরা কয়জন?
জরিমানা দিয়ে দেয়।
আরে হ্যাঁ, আল্লাহ, পারবো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শুরু করলাম, হ্যাঁ? উস্তাদ, তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রূপের ভান্ডার, রূপ দিয়েছো রূপসীকে মন বলেন চমৎকার। ছোমা কালী খাবি পান বাজাবি তালি, কালী কালী মহাকালী ইন্দ্রাবতী বর্মা কেসালি। লাখ লাখ ভেলকি লাখ, চোখে মুখে ভেলকি লাখ, দুই নয়নে ভেলকি লাখ।
খুলতাম না কিছু?
ওই মিয়া, অন হইছে না?
এই এত তাড়াতাড়ি মন্ত্র লাগে, বাবা রে বাবা, এত মন্ত্র হইয়া লাভ আছে নাকি?
এই ভাই, এই মিয়া।
কো?
মন্ত্র কই না কে?
এই কথা কয় না তো,
কো? এই কথা কয় না কিয়া?
বুঝলাম না।
কো?
ওই মোবাইল কো?
এই বেটা।
আরে লোক একজন নাই বেটা।
কই রে?
লোক কো?
এই গেছে কই?
হ্যাঁ?
এই মোবাইল কো?
মোবাইল নাই।
কেন মোবাইল শূন্য করে দেয়? লোক হ্যাঁ?
কি রে, মোবাইলও নাই, লোকও নাই। গেল কই?
কই গেছে?
এই,
আরে কই গেল রে? এই যে আমরা ছিনতাইকারীর কবলে পড়ে গেলাম।
হায় হায় রে, মোবাইল নিয়ে গেছে গা,
আমার আইফোন লয়ে গেছে।
ওরে কই গেছে?
মোবাইল নিছে গা।
ধান্দাবাজ, এটা ধান্দাবাজ।
আপনার যত দোষ, আপনার কারণে সবার মোবাইলটা নিছে।
আরে আমি তো জানি যে
হাই বেটা, আমি লাগে তো
আমরা মোবাইল দিবান।
ওই বেটা, আমার
সবার মোবাইল দাও, আপনার কথা তো দিছি।
না, আমি কইছি না দেওয়ার লাগি।
আপনি কইছেন, আপনার কথা তো সবাই আমরা মোবাইল।
আমার অন 2000 টাকা পাই আছে মোবাইলে আছে।
তোকে সাইড বেটার মোবাইল আর আমার এক মোবাইল আইফোন, আমার আইফোন।
ওই বেটা, আমরা কইছি বেটা, হের গেছে গা আইফোন বেটা, 1.5 লাখ টাকা দামের।
আমার 1 লাখ টাকা বেটা।
আমার শ্বশুর বাড়িতে দিয়েছে মোবাইল দে মিয়া।